এই মামা একটা চা দে তো। ওয়ালাইকুম আসসালাম। আম্বানি ফোন দিয়েছে। হ্যালো, হ্যাঁ মুকেশ, হ্যাঁ হ্যাঁ ওই চারশো কোটি টাকা ডিলটা ফাইনাল করে ফেল। হ্যাঁ আমি তো আমি দেবো আমি দেবো, তোর টেনশন করা লাগবে না।
ইমরান।
ঠিক আছে ঠিক আছে।
না ভাই, এখন ব্যস্ত, ভাইয়ের সাথে দেখা করা যাবে না।
ও বিশাল মামা বয়,
হ্যাঁ এই তো মামা তোর কাছে আসলাম।
তো কি বাবদে আসলি?
আর বলিস না, একটা চাকরির জন্য আসলাম।
চাকরি? আরে ও কোনো বিষয় না আমার কাছে। এখন দেখছিস আমি কত উপরে উঠছি,
হ্যাঁ তুই এখন অনেক বড় হয়ে গেছিস।
বড় হব না? তোরা তো আমাদের আমাকে নিয়ে অনেক কথা বলছিস, আমি কারোর কথায় কখনো কান দি নাই, নিজের পথে নিজে একা এগিয়ে গেছি। এই জন্য আমাদের আমার এত সফলতা হয়েছে।
হ্যাঁ আমরা ভুল করছি তোর পিছে না গিয়ে।
তুই যেহেতু আমার ছোটবেলার বন্ধু, এটা চাকরির কথা বলছিস কোনো ব্যাপার না, আমি আম্বানিকে বলছি ও একটা ম্যানেজ করে দেবে।
হুম ঠিক আছে, দেখ কি হয়। আচ্ছা বন্ধু, কিছু টাকা দরকার ছিল, বুঝিস তো বেকার মানুষ, টাকা পয়সা লাগে। তোর কাছে তো এখন প্রচুর টাকা।
টাকা পয়সার বিষয়, আরে তুই আমার বন্ধু না, তুই আমার কলিজার বন্ধু, ছোটবেলার বন্ধু, তোর সাথে কতদিন পার করছি, আর কিছু টাকার জন্য তুই এমনভাবে বলছিস। আরে কিন্তু বিষয় না, আমি দিয়ে দেবো টাকা। কত টাকা লাগবে তোর?
হ্যাঁ দেখ তোর যা ভালো মনে হয় দে, কি বলবো, তোর কাছে তো এখন প্রচুর টাকা।
আচ্ছা দাঁড়া, তুই যেহেতু বন্ধু তোর তো কিছু টাকা ধর। এটা হলো কিরগিজ টাকা, এটা দেখতে ছোট হলেও অনেক বড় কিন্তু।
বিশ টাকা?
বিশ টাকা, এটা হলো কিরগিজ সোম। বাংলাদেশে এই টাকাটা ভাঙালে তুই চল্লিশ হাজার টাকা পাবি।
কি বলিস মামা, একটা টাকার মূল্য চল্লিশ হাজার টাকা?
হ্যাঁ তুই জানিস না আমাদের টাকার মান কম, বড় বড় কান্ট্রিতে ওদের টাকার মান অনেক বেশি। আমার কাছে বিশ টাকা ছিল, তোকে দিলাম, এই টাকাটা ভাঙালে তুই চল্লিশ হাজার টাকা পাবি। আমি তো ক্যাশ টাকা পকেটে রাখি না।
তাই মামা,
তারপরে এখন তো দিনকাল কেমন যাচ্ছে?
আর বেকার ঘুরে বেড়াচ্ছি, কাজ কাম নাই, লেখাপড়া সব শেষ করে বসে আছি, সেজন্য তোর কাছে একটা চাকরির জন্য আসলাম।
চাকরি তো তো দেবই, তুই আমার বন্ধু, ও কোনো বিষয় না। এখন কেমন তোর রিলেশন কেমন চলছে?
আর হয়েছে নতুন একটা।
ঘুরতে টুরতে যাস কোথায়?
না এখনো যাওয়া হয় নাই, দেখি দু একদিনের মধ্যেই যাব।
এই বাইকের চাবিটা দিয়ে দে তোকে।
বাইকও দিয়ে দিলে বন্ধু।
হ্যাঁ তুই আমার বন্ধু, তোকে দেবো না তুই কি করবো, যা।
আচ্ছা বন্ধু থাক, দোয়া করি অনেক বড় হ।
আচ্ছা ঠিক আছে।
এই ইমরান,
মা
এই ইমরান, এই ইমরান, এই হাট! গোলামের পুতুল রে।
তোমার কি আরজুমা?
তোর বন্ধু নীরব ফোন দিছিল, ফোনে সারাদিন খালি খাওয়ার ঘুরি বেড়ানি আর আহ, টোটো কোম্পানির ম্যানেজার।
হ্যালো, কি হয়েছে? দাদা আমি আসতেছি।